হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? নিট দু হাজার পঁচিশের শেষ ঘন্টা বাজতেই চলেছে। ফোর্থ মে রবিবার দিন তোমাদের পরীক্ষা। পরীক্ষার প্রিপারেশন কেমন হয়েছে না হয়েছে সেই বিষয়ে আজকে আলোচনা নয়। তবে নিট দু হাজার পঁচিশ তুমি যদি ক্র্যাক করতে চাও, তোমাকে বেশ কিছু নিয়মকানুন আগে থেকে জেনে নেওয়া উচিত। কারণ আমাদের বাই চান্স যদি ওই দিনে কিছু ভুল হয় আমরা প্যানিক হয়ে যাই, যদি আমাদের প্যানিক হওয়া উচিত নয়। কিন্তু কিছু জিনিস যদি জানা থাকে আমরা সেটা কনফিডেন্স সহ ওভারকাম করতে পারি। বেশ কিছু কোশ্চেন তোমাদের মনের মধ্যে থাকে যে কতক্ষণ পর্যন্ত পৌঁছাতে পারবো, কি কি নিয়ে যেতে হবে, কোন কোন রুল মানতেই হবে, এক্সাম হলে কি এটা করতে দেয় ওটা করতে দেয়, এই সমস্ত জিনিসগুলো আমি তোমাদেরকে একটুখানি ডিসকাস করবো। বেশ কয়েকটা পয়েন্ট আমার কাছে আছে, আমি এক এক করে বলার চেষ্টা করবো। সব থেকে বেসিক যে পয়েন্টটা সেটা হচ্ছে কখন এক্সাম সেন্টারে পৌঁছাতে হবে। তোমাদের ইনফরমেশন বুলেটিনে পরিষ্কার লেখা আছে যে দেড়টার পর এক্সাম সেন্টারে কিন্তু কোনোভাবেই ঢুকতে দেবে না। তাহলে তোমার আইডিয়াল টাইম কখন, তুমি কখন যাবে? তুমি মোটামুটি চেষ্টা করবে সাড়ে বারোটা থেকে দেড়টার মধ্যে যেন পৌঁছে যাও। প্রয়োজন পড়লে তোমার যদি বাড়ি দূরে হয় একটু সকাল সকাল বেরিয়ে এগারোটার সময় বারোটার সময় পৌঁছে যাও, কোনো সমস্যা নেই। এক্সাম সেন্টারে ঢুকে গিয়ে রেস্ট করবে, কোনো সমস্যা নেই। আর যদি মনে হয় যে না এক্সাম সেন্টারে আমি ঢুকবো না, তাহলে তুমি এক্সাম সেন্টারের বাইরেই কোনো জায়গায় রেস্ট করতে পারো, কিন্তু চেষ্টা করবে যে টাইমটা যেন হাতে তোমার থাকে। টাইমটাকে একদম ডিলে করো না, কারণ ভারতবর্ষের রাস্তার কোনো গ্যারেন্টি নেই। রাস্তা খারাপ হয়, কোনো জায়গায় জ্যাম থাকে, কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হতে পারে, বিভিন্ন ধরনের ঘটনার কিন্তু সম্মুখীন মানুষ হয়ে থাকে। সেই ক্ষেত্রে তুমি যদি বাই চান্স জ্যামে পড়ো, ওই দিনে এমনিতেই একটুখানি মানুষের অ্যাংজাইটি লেভেল বেড়ে থাকে, তোমাদের অ্যাংজাইটি লেভেল বেড়ে থাকবে, আমারও লেভেল বেড়েছিল। সেই ক্ষেত্রে চেষ্টা করবে নেগেটিভ যত কম জিনিস কম ঘটে সেই দিকেই। সুতরাং একটুখানি টাইম নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে বাড়ি থেকে। প্রথম গেল পয়েন্ট, কখন ঢুকবে। এরপর মনে রাখবে যে দেড়টা থেকেই এক্সাম সেন্টারে তোমার অ্যাটেনশন কিন্তু চালু হতে হবে। দেড়টা থেকে দুটো পর্যন্ত, অর্থাৎ এই আধ ঘন্টার মাঝে ইনভিজিলেটর বেশ কিছু কাজ করে থাকে এবং যেগুলো আমি পরে পরে বলছি। আর দুটো থেকে পাঁচটা পর্যন্ত তোমার পেপার হয়। এই দেড়টা থেকে কি কি জিনিস হয় একটু টাইম ওয়াইজ আমি তোমাদেরকে বলার চেষ্টা করি। দেখো, তুমি মোটামুটি একটা পনেরো সময় এক্সাম সেন্টারে যদি ঢুকে যাও, একটা পনেরোতে তোমাকে তোমার যে সিট আছে সেই সিটের মধ্যে বসিয়ে দেয়। একটা পনেরোতে সিটে বসার পর তোমাকে যারা ইনভিজিলেটর আছেন তারা তোমার অ্যাডমিট কার্ড চেক করেন এবং সেই সঙ্গে বাকি কিছু প্রসিডিওর আছে সেগুলো করেন, যেটা আধ ঘন্টার মতো বা পনেরো মিনিটের মতো টাইম নেন, দেড়টা থেকে একটা পঁয়তাল্লিশ পর্যন্ত। তাহলে একটা দেড়টা থেকে একটা পঁয়তাল্লিশ কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এই সময় ইনভিজিলেটর তোমার অ্যাডমিট কার্ড চেক করে থাকেন ভালো করে এবং তোমাকে ইম্পর্টেন্ট কিছু যে মেসেজগুলো থাকে সিগনেচার করা, ছবি লাগানোর, এই বিষয়গুলো বলে থাকেন। সেকেন্ডলি, একটা পঁয়তাল্লিশেই তোমার কিন্তু যে কোশ্চেনের যে বুকলেটটা হয়ে থাকে সেটা ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়। একটা পঁয়তাল্লিশে ডিস্ট্রিবিউট করার পর তোমার খোলার প্রয়োজন নেই, যখন ওরা নির্দেশ দেবেন পাঁচ মিনিট পর একটা পঞ্চাশে, তখন তুমি বুকলেটটা ওপেন করবে, ওই পেপারটা র্যাপ করে ওপেন করবে এবং পেপারটা বের করবে। আবারও বলছি, এখানে একটা মিস্টেক কিন্তু করবে না, বহু স্টুডেন্ট করে, সেটা হচ্ছে ওই যেটা সিল থাকে সিলটা কেটে দেয়। সিলটা কাটবে না একটা পঞ্চাশে। বহু স্যার থাকেন যাদের মানসিকতা কিন্তু বিকৃত থাকে, তারা ওই সিল কাটার পর ওটা নিয়ে হাঙ্গামা শুরু করে দেবেন। তাহলে তোমার ওই সময় যদি হাঙ্গামা হয়, তোমার মানসিক পরিস্থিতি কেমন হয় বুঝতে পারছো। সুতরাং ওই যে পেপারটা থাকে প্লাস্টিক র্যাপটা ছিঁড়ে তুমি কোশ্চেনটা বের করবে একটা পঞ্চাশে, কিন্তু সিলটা কাটবে না। সিলটা কাটলে কিন্তু বহু স্যারের উপর ডিপেন্ড করে তোমার মুড কেমন হবে। তাহলে কি করবে, ওই কোশ্চেনটা বের করে সেই সময় ওই অ্যাডমিট কার্ড অনুযায়ী তোমার যে উপরে যে নাম লেখা, বিভিন্ন ইনস্ট্রাকশনগুলো থাকে, সেন্টার কোথায়, রোল নাম্বার, ওইগুলোকে ফিল আপ করবে। ওটাকে ফিল আপ করার জন্য মোটামুটি তোমার একটা পঞ্চাশ থেকে তোমাকে টাইম দেওয়া হয়ে থাকে। আর তারপরে দুটো থেকে, মানে দশ মিনিটের মতো তুমি টাইম পেলে, এবার দুটো থেকে তুমি ওই সিলটাকে কাটবে। কোনো ইনভিজিলেটার যদি তোমাকে একটা পঁয়তাল্লিশের কোশ্চেন না দিয়ে থাকে, বুকলেট না দিয়ে থাকে, লেখার জন্য টাইম না দিয়ে থাকে, তুমি কিন্তু অবশ্যই কমপ্লেন করতে পারো। এবং পরে কমপ্লেন করতে লাভ নেই, চেষ্টা করবে এক্সাম রুমেতেই স্যারকে বলা যে স্যার সরাসরি এনটিএ যে ইনফরমেশন বুলেটিন দিয়েছে দু হাজার পঁচিশের, সেখানে সরাসরি লেখা আছে যে একটা পঁয়তাল্লিশে কিন্তু আমাদেরকে কোশ্চেন পেপার দিতে হবে, আমাকে দিন, আমার পরে কমপ্লেন করে কোনো লাভ নেই, কারণ আমার পরে সময় গেলে আমি আপনি আর ফিরে দিতে পারবেন না। সুতরাং এমনিতে একশো আশি মিনিটে একশো আশিটা কোশ্চেন করতে হবে, এই টাইমগুলো যদি নষ্ট যায় তাহলে কিন্তু টাইমটা অনেকটা ঘাটতি পড়ে যাবে। সেই কারণে স্যারকে প্রথম থেকে বলে দেবে, স্যার একটা পঁয়তাল্লিশে বুকলেট দেওয়ার নিয়ম, আপনি আমাকে একটা পঁয়তাল্লিশেই দেবেন, কাকে কি দেবেন আমার জানা নেই, আমাদেরকে কিন্তু দিতে হবে। প্রথমেই কিন্তু স্যার দিকে বলে দেবে। অনেক স্যার জানেন না, ইনফরমেশন বুলেটিন পড়ে আসেন না, ইনস্ট্রাকশন ঠিকঠাক পান না, ওনারা বাকি জায়গাতে হাঙ্গামা করেন, এই জিনিসগুলোকে ভুল করেন। সুতরাং স্যারকে প্রথমেই বলে দেবে যে স্যার একটা পঁয়তাল্লিশে বুকলেট দেওয়ার নিয়ম, আপনি একটা পঁয়তাল্লিশেই দেবেন, কীভাবে দেবেন নাভাবে দেবেন ওটা আপনি জানেন। তারপর দুটো থেকে তোমরা পরীক্ষা দেবে, পাঁচটা পর্যন্ত পরীক্ষা হয়ে যায়। তাহলে এক্সাম রুম রিলেটেড যে টাইমিংগুলো, এই জিনিসগুলো আমি বলে দিলাম। এবার কি কি জিনিস তোমাকে ক্যারি করতে হবে বা আগে থেকে কি কি জিনিস করতে হবে সেটা একটুখানি বলে দিই। সব থেকে প্রথম, তোমার অ্যাডমিট কার্ডের বা ফর্ম ফিল আপের সময়, রেজিস্ট্রেশনের সময় যে পাসপোর্ট ছবিটা ইউজ করেছিলে, ওই ছবি মিনিমাম পাঁচটা কিন্তু প্রিন্ট করে রাখবে। পাঁচটা কেন প্রিন্ট করতে বলছি? এক নম্বর, তোমরা যখন অ্যাডমিট কার্ডটা বেরোবে ওখানে একটা পাসপোর্ট ছবি লাগে, অ্যাটেন্ডেন্স সিটে একটা পাসপোর্ট ছবি লাগে। তুমি চেষ্টা করবে পাঁচটা ছবি নিয়ে যাওয়ার জন্য। যদি এক্সট্রা ছবি ওরা ফেলে দেয় তাহলে আলাদা জিনিস, দুটো ছবি জেনারেলি লেগে থাকে। তুমি অ্যাডমিট কার্ডের ছবিটা বাড়ি থেকে পেস্ট করে নিয়ে যাবে, অ্যাটেন্ডেন্সেরটা খোলা নিয়ে যাবে। নর্মালি খোলা হাতে করে নিয়ে যেও না, নষ্ট হয়ে যেতে পারে, কোনো সাদা কাগজের মধ্যে ভরে নিয়ে যাবে। ওরা যদি চেকিংয়ের সময় সাদা কাগজটা ফেলে দেয় অসুবিধা নেই, কিন্তু সাদা কাগজের মধ্যে নিয়ে যাবে যাতে ছবিটা নষ্ট না হয়। আর চেষ্টা করবে পাঁচ কপি কিন্তু অবশ্যই নিয়ে যাবার। বাই চান্স যদি কোনো এমন কন্ডিশন হয় যেখানে একটা ছবি নষ্ট হয়ে গেল, কিছু হয়ে গেল, যেন অন্যটা কাজে লাগে। আর ওই যে বড় চার চার ইঞ্চি ইন্টু সিক্স ইঞ্চি যে ছবিটা বড়টা, ওটা একটা তোমার লাগবে অ্যাডমিট কার্ডের যে সেকেন্ড পেজটা থাকে সেখানে, কিন্তু তুমি চেষ্টা করবে যেন মিনিমাম দুটো ছবি তোমার কাছে হাজির থাকে। একটা ছবি লাগালে আর একটা ছবি এক্সট্রা, বাই চান্স যদি কোনো কন্ডিশন হয় যেন ওটা হয়। আর একটা জিনিস আমি বহু স্টুডেন্টকে বলি, তোমাদেরকে বলছি, অ্যাডমিট কার্ডের যতগুলো পেজ আছে প্রত্যেকটা পেজকে কালার প্রিন্ট করার চেষ্টা করবে এবং মিনিমাম তিন কপি প্রিন্ট করবে। মিনিমাম তিন কপি প্রিন্ট এই জন্যই করতে বলছি, তুমি একটা তো বাড়ি থেকে তৈরি করে নিয়ে গেলে ঠিক আছে, বাই চান্স যদি কোনো রকম ভুল হয় যেন ওখানে গিয়ে প্যানিক না হও।
প্রিন্টার দোকান না খুঁজে বেড়াও, কোনো রকম অন্য জায়গায় মানে একটা ক্যাওটিক সিচুয়েশন না তৈরি হয়। আমার একটা স্টুডেন্টের আগের বার ঘটনা বলি, ও অ্যাডমিট কার্ডটার দুটো পেজকে কী করেছে, এদিক ওদিকে প্রিন্ট করে নিয়ে চলে গেছে। অথচ নিয়ম কি, একটা পেজে একটা করে প্রিন্ট হবে, অর্থাৎ কোনো একটা পেজ শুধুমাত্র ওই পেজটাই হবে, পিছনের পেজটা ব্ল্যাঙ্ক থাকবে অর্থাৎ সাদা থাকবে। এটা কিন্তু একদম ভুল করবে না, বহুজন ভুল করে। একটা পেজে প্রিন্ট হবে, সেকেন্ড যে পেজটা হবে সেকেন্ড পেজটাতে আবার প্রিন্ট হবে, কিন্তু পিছনের পেজটা কিচ্ছু হবে না, মনে থাকবে। আমি একটুখানি উদাহরণস্বরূপ তোমাদেরকে প্রয়োজন পড়লে দেখি, ধরো কথার জন্য বলছি, এটা একটা ধরো প্রিন্টেড পেজ, ওকে, ধরো এটা একটা প্রিন্টেড পেজ। এই যে পেজটা প্রিন্ট করা হয়েছে, এই পিছনের পেজটা, এই যে পেজটা প্রিন্ট করা হয়েছে এর পিছনের পেজটা ফাঁকা। তাহলে অ্যাডমিট কার্ডের প্রথম পেজটা এখানে প্রিন্ট করলে পিছনের পেজটা ফাঁকা। সিমিলারলি সেকেন্ড পেজটাকে কথার জন্য বলছি, ধরো এখানে ধরো দুটো পেজ আছে, সেকেন্ড পেজটাকে এখানে প্রিন্ট করলে পিছনের পেজটা যেন ফাঁকা থাকে, অর্থাৎ দুটো পেজই যেন ফাঁকা থাকে। প্রথম পেজের এখানে ছোট পাসপোর্ট ছবি লাগে আর সেকেন্ড পেজের এখানে বড় ছবিটা লাগে, মনে থাকবে। দুটো পেজ যেন পিছনের দিকে ফাঁকা থাকে, পিছনের দিক পুরোপুরি ফাঁকা থাকে, এবং তিন কপি করে করবে, চেষ্টা করবে কালার জেরক্স করার জন্য। কালার জেরক্স করলে কি হয় না, বাই চান্স যদি কোনো রকম বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের মানসিকতা থাকে তো টিচারদের ইনস্ট্রাকশন পড়েন না, কেউ কেউ যদি কিছু মনে করেন সেক্ষেত্রে কালার জেরক্সই করে রাখবে। যদি এরকম কোনো নিয়ম নেই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করতে পারবে না, তাও বলে দিলাম। তারপর যে জিনিসটা মনে রাখবে সেটা হচ্ছে যেই ছবিটা তুমি রেজিস্ট্রেশন ইউজ করেছিলে সিমিলার ছবি, কোনো অন্য ছবি ইউজ করবে না। যদি ওই ছবির কোনো কপি খুঁজে না পাও, যে কোনোভাবে ওই ছবিটাকে জোগাড় করার চেষ্টা করো, কিছুদিন টাইম আছে, ওই ছবিটাই সেম লাগবে কিন্তু কোনো রকম যেন আলাদা না হয়। আর একটা জিনিস মনে রাখবে, অলরেডি জানো যে বড় যে ছবিটা ওর ব্যাকগ্রাউন্ডটা যেন হোয়াইট হয়, অন্য কিন্তু হলে প্রবলেম করতে পারে। এবং এটা সরাসরি এনটিএন ইনফরমেশন বুলেটিনে লেখা আছে যে হোয়াইট ব্যাকগ্রাউন্ড যেন হয় চার ইন্টু ছয় ইন্টু চার ইন্টু ছয় ইঞ্চির যে ছবিটা, সুতরাং এটা কিন্তু অবশ্যই নজর রাখবে। আর বেশ কিছু জিনিস তোমাকে যেগুলো আগে থেকে সিগনেচার করতে হয় সেগুলো আগে থেকে সিগনেচার করবে, কিন্তু নিচে পড়বে যে কোনটা আগে থেকে সিগনেচার। কিছু কিছু সিগনেচার ইনভিজিলেটর সামনে গিয়ে করতে হয়, সেগুলো কিন্তু ভুলেও করবে না। মা বাবার নাম বা সিগনেচার যেখানে করার দরকার সেগুলো সেইভাবেই করবে, যেখানে ইনভিজিলেটরের সিগনেচার দরকার সেখানে কিন্তু ভুল করেও সিগনেচার করবে না। বা যেখানে লেখা আছে যে তোমার সিগনেচারটা ইনভিজিলেটর উপস্থিত হবে সেখানে কিন্তু ভুল করে করবে না। কারণ এই জিনিসগুলো নিয়ে আমাদের বাঙালি অনেক টিচার আছেন যারা বোঝেন কম, বিভিন্ন জায়গায় ক্যাওটিক সিচুয়েশন তৈরি করে। সুতরাং এগুলো নিয়ে সাবধান একটুখানি থাকবে, কারণ এগুলো নিয়েই এক্সাম রুমে প্যানিক তৈরি হয়, তোমার সিচুয়েশন খারাপ হয়। এই নিয়মকানুনগুলো অবশ্যই মনে রাখবে, বহু স্টুডেন্টের কিন্তু ভুল হয়। আর একটা জিনিস আমি একটুখানি বলে দিই, সেটা হচ্ছে ওই স্ট্যাম্পের কালি, গাম, আঠা এগুলো যদি তোমার মনে হয় যে আমি নিয়ে যাবো ব্যাগে করে, নিয়ে যেতে পারো, কিন্তু না নিয়ে গেলে সমস্যা নেই। বাড়ি থেকে ছবি যদি চেটাতে ইচ্ছা যায় বা চেটাতে পারো, চিটিয়ে নেবে। যদি মনে হয় ছবি কাটতে হবে, কাঁচি একটা নিয়ে কাটতে পারো। আর যদি মনে হয় যে স্ট্যাম্প আমি বাইরে থেকেই মারবো, তাও মারতে পারো। সুতরাং তোমার যদি মনে হয় তুমি কিনবে, কিনতে পারো, একটু সেফ, কোনো রকম ওখানে গিয়ে কারো কাছ থেকে খোঁজার থেকে নিজে থেকে কিনে নিয়ে যাওয়া ভালো। কী কী জিনিস? গাম এক নম্বর জিনিস, দু নম্বর সিজার অর্থাৎ কাঁচি, আর তিন নম্বর হচ্ছে স্ট্যাম্পের কালি। যদি চাও কিনতে পারো।
এবার জিনিস হচ্ছে যে কোন কোন আমাদের আইডি কার্ড নিয়ে যেতে হবে। তিন নম্বর জিনিস এটা, আইডি কার্ড, আধার কার্ড ভুলসই নিয়ে যাবে। আধার কার্ড কোনোভাবেই ভুলবে না। কারো যদি ভোটার কার্ড থাকে ভোটার কার্ড নিয়ে যাবে, কিন্তু আধার কার্ড ম্যান্ডেটরি। তার সঙ্গে অ্যাডমিট কার্ড নিয়ে যাবে ক্লাস টেনের, ক্লাস টেনের অ্যাডমিট কার্ড। এই তিনটে জিনিস মোর দেন এনাফ নিয়ে যাওয়ার জন্য। বাকি কারো যদি অন্য কিছু থাকে, যেমন ক্লাস টুয়েলভের অ্যাডমিট কার্ড যদি কারো থাকে, কারো যদি প্যান কার্ড থাকে, কারো যদি ড্রাইভিং কার্ড থাকে, হ্যাঁ, কারো যদি পাসপোর্ট থাকে, রেশন কার্ড থাকে, এগুলো যদি কেউ চাও নিয়ে যেতে পারো। তবে যে কোনো একটাই জেনারেলি লাগে, যেটা মেন, সেটা হলো আধার কার্ড। আমারও আধার কার্ড লেগেছিল, বাকি দুনিয়ার যতজন NEET অ্যাসপিরেন্ট থাকে সবার আধার কার্ড। তোমার যদি মনে হয় যে টেনশন হতে পারে সব নিয়ে যাবো ডকুমেন্ট, সবগুলোই নিয়ে যেতে পারো, কোনো সমস্যার কিছু বিষয় নেই। ক্লিয়ার হয়ে গেছে? এবার যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তারা কিন্তু পিডব্লিউডি যে সার্টিফিকেট আছে সেটা কিন্তু অতি অবশ্যই নিয়ে যাবে এবং অরিজিনাল নিয়ে যাবে, কারণ বহু সময় পিডব্লিউডি সার্টিফিকেট নিয়ে বহুজনের সমস্যা হয়ে থাকে। এরপর ফোর্থ নাম্বার যে জিনিসটায় আসার কথা সেটা হচ্ছে যে যখন ওএমআর সিট ফিলিং করবে, ওএমআর সিটটা যখন তুমি কোশ্চেনের ভিতর থেকে বের করবে ওটাকে খুব সাবধানে একদিকে রাখবে। ওএমআর সিটে ভুল করেও যেন কোনো কালি না পড়ে, কোনো রকম ভুল না হয়, কারণ ওএমআর সিট একবার যদি ভুল হয়ে যায় তোমার ওই পরীক্ষাটাই শেষ। স্যার এক্ষেত্রে কি ওএমআর সিট চেঞ্জ হয় না? না, চেঞ্জ হয় না। তোমার জন্য দু হাজার পঁচিশে NEET-এর জন্য একটাই ওএমআর সিট, সেটা তোমার নামেই লেখা আছে। সুতরাং একবার যদি ভুল করে দাও কোনোভাবেই চেঞ্জ হবে না। ওএমআর সিটটা খুব সাবধানে খুব ভালো করে জায়গায় রাখবে। একটা জিনিস মনে করে দিই, পেন নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ পেন ওখান থেকে দেবে। আর ওই যে পেনটা দেবে ওটা প্রয়োজন পড়লে কোশ্চেনের উপর হালকা করে একবার সরিয়ে দেখে নেবে ঠিকঠাক কাজ করছে কিনা। কিন্তু ওএমআর সিটকে একটু ডিস্টেন্সে রাখবে। ওএমআর সিটের মধ্যে তোমাকে তোমার মায়ের নাম লিখতে হবে, তোমার বাবার নাম লিখতে হবে এবং ইন রানিং হ্যান্ড রিটেন, অর্থাৎ বাবা বাবা মায়ের নামের ওয়ার্ডগুলো কিন্তু ভালো করে অবশ্যই মনে করে যাবে। বহুজনের মায়ের নাম কম জায়গাতে লিখতে হয় বলে মনে থাকে না, অবশ্যই কিন্তু মায়ের নামটা মুখস্থ করে যাবে, কি বানান মুখস্থ করে যাবে, কারণ বহু স্টুডেন্টের মায়ের নামের ভুলের কারণে কিন্তু রেজাল্ট আটকে যায়। সুতরাং বাবা মায়ের নামের বানানটা খুব ভালো করে প্রথম থেকে মুখস্থ করে নিয়ে যাবে। তিন নম্বর জিনিস, ক্যান্ডিডেটের লেফট থাম। তোমাকে যখন ওখানে দিতে বলবে কি বলে থাম ইমপ্রেশন ইনভিজিলেটরের সামনে ওএমআরে, তখন কিন্তু লেফটটাই দেবে, রাইট যেন ভুল করে উঠে না যায়, লেফটটাই দেবে। ক্লিয়ার হয়ে গেছে? আর ওখানে ওএমআর সিটে দুজন যে ইনভিজিলেটর থাকেন ওনাদের সিগনেচারের দায়িত্ব, ওনারা ওটা নিজেদের মতো করবেন, ওটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। তোমাকে সিগনেচার করতে হবে একদম লেফট সাইডে, একদম লেফট সাইডে ওখানে কিন্তু করতে হবে। আর তোমাকে সেখানে তার তোমার নাম লিখতে হবে রানিং লেটারে। ক্লিয়ার হয়ে গেছে? এইটুকু জিনিস ওএমআর রিলেটেড, যেটা তোমাকে একটুখানি রুল হিসাবে মনে রাখতে হবে। আর বাকি অ্যাডমিট কার্ডের বিষয়টা, তোমার যখন অ্যাডমিট কার্ড আসবে তখন সেটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে দেবো পার্টিকুলারলি। আর ড্রেস কোড, ড্রেস কোডটা খুব ইম্পর্টেন্ট, সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো আলাদা করে। তবে একটা জিনিস বলে দিই যে তোমরা ট্রান্সপারেন্ট বোতল নিয়ে যেতে পারো, বাকি কিছু নিয়ে যেতে পারবে না। ড্রেস কোড নিয়ে সম্পূর্ণ একটা আলাদা ভিডিও বানাবো, যেখানে আমি পার্টিকুলারলি তোমাদের যদি কিছু ডাউট থাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, সেগুলোর উপর ভিত্তি করে বানাবো। খুব ছোট্ট একটা ভিডিও হবে যেটা আমি শর্টসের মাধ্যমে বানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কারণ অনেক ইনফরমেশন আমি শেয়ার করার চেষ্টা করলাম। আর যদি মনে হয় যে আরও কিছু ডাউট আছে তোমরা কমেন্ট বক্সে জানাও, আমি সেগুলো নিয়ে অবশ্যই তোমাদের ক্লিয়ার করবো। আর এই মুহূর্তে কাট অফের ভিডিও দেখা থেকে দূরে থাকো, প্রয়োজন পড়লে কিছু ইনফরমেশন রিলেটেড ভিডিও দেখতে পারো, কিন্তু পড়াশোনাতে মনোযোগ দাও। এই সময় শুধু রিভিশন, শুধু রিভিশন, শুধু রিভিশন দরকার। বেস্ট অফ লাক সবাইকে, খুব ভালো করে পড়ো। Thank you all.